প্রিয় দর্শক, ঠেলার নাম বাবাজি। ফাটা বাঁশের চিপায় যদি বিচি আটকে যায় তখন চিল্লাচিল্লি করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন কি করবে, কি অবস্থার মধ্যে পড়বে, কোন দিকে যাবে, হতাশা হয়ে গেছে। এখন বক্তব্য চেঞ্জ, মানে বাঘ যেন হয়ে গেছে ভিজা বিড়াল, তেমনই ঘটনা এই যে ছাত্র দলের। প্রিয় দর্শক, এর আগে একটা কথা বলি যে এই যে বিএনপির যে অবস্থান, ছাত্র দলের যে অবস্থা, আসলে কোন দিকে যাচ্ছে, কি পরিস্থিতি হতে যাচ্ছে বা ভবিষ্যতে কি হবে, বিএনপি ক্ষমতায় আসলে এদের অবস্থান কি হবে, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে ভিডিওটা শুরু করছি। প্রথমে যখন এই যে খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা ঘটলো, ছাত্রদের উপর হামলা হলো, সেই হামলার প্রেক্ষিতে ছাত্রদল থেকে কিন্তু ছাত্রদল যে সভাপতি তিনি কঠিন কঠিন হুঁশিয়ারি দিয়েছিলেন যে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ছাত্রদলের উপর হামলা করেছে, তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, রাজপথে থাকবে হচ্ছে ছাত্রদল। এখন পুরোটাই ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। যখন ছাত্রদের উপর হামলা করেছে, এই ভিডিও ফুটেজ টুটেজ সব যখন জনসম্মুখে আসছে, প্রশাসনের কাছে আসছে, এখন এগুলো দেখে শুধু এই ঘটনা ওই কুয়েট বিশ্ববিদ্যালয়ে যে থামিয়ে আছে তা কিন্তু না, পুরো বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাব পড়ছে সব জায়গায়। এই যে ছাত্র দলের বিরুদ্ধে একটা মানে নেগেটিভ ধারণা সবার মধ্যে গেছে, এখন চলছে উত্তেজনা। এই সময় এসে ছাত্র দলের সভাপতি এসে বলতেছে যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে চিহ্নিত করা হবে। চিহ্নিত করা হবে মানে চিহ্নিত করা হয় নাই। ভিডিও ফুটেজ কি আপনারা দেখছেন না? প্রশাসন কি দেখছে না? এরা কারা? এতক্ষণ লাগে চিহ্নিত করতে? আপনারা পর্যবেক্ষক টিম পাঠিয়েছেন, সেখানে কি পর্যবেক্ষণ করবেন? চিহ্নিত তো আপনারা নিজেরাই করেছেন, আপনারাই এই যে যুব দলের নেতাকে হচ্ছে বহিষ্কার করেছেন। যদি চিহ্নিত করতে না পারতেন তাহলে কি বহিষ্কার করতেন? আর কি চিহ্নিত করবেন? ওই একজনকে ধরলে তো সব বের হয়ে আসবে যে আর কে কে আছিল ওর ভিতরে, কে এই মানে কারা এই ঘটনা ঘটিয়েছে। যুবদল তো আর ওই বহিরাগত ছাত্রদেরকে নিয়ে যা হামলা করে নাই, যুবদল কাদের নিয়ে গেছে আপনারা খুঁজে বের করেন। এখানে চিহ্নিত করার কি আছে ভাই? প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন, এখানে চিহ্নিত করার কি আছে? মানে কাকে দোষ দিচ্ছেন এরা? কাকে দোষ দেওয়ার চেষ্টা করছেন? আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ছাত্রলীগকে দোষ দেওয়ার চেষ্টা করছেন, যারা ছাত্রলীগের লোকজন বলতে পারেন। আপনারা হয়তো কিছুক্ষণ পরেই বলে বসবেন যে যারা ওখানে উপস্থিত ছিল সবাই হচ্ছে ছাত্রলীগ, ছাত্রলীগেরা এখানে এসে ওদের উপর হামলা করেছে, তাদের মধ্যে যুব দলের এই নেতাও ছিল। তার মানে কি আপনাদের ভিতরে ছাত্র দলের লোক আছে? যদি এটা আপনারা স্বীকার করেন, তার মানে আপনাদের বলতে হবে যে আপনাদের মধ্যে এই যে ছাত্রলীগের বা আওয়ামী লীগের লোকজন রয়েছে। আর যদি ওটা স্বীকার না করেন তাহলে যে হামলাটা হয়েছে এটা ছাত্রদল ইচ্ছাকৃতভাবে করেছে।
ছাত্রদের উপর হামলা ইচ্ছাকৃতভাবে করেছে। হাজার হাজার ভিডিও প্রকাশ হয়েছে, সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, তারপর আপনারা বলছেন যে চিহ্নিত করতে হবে। মানুষ বোঝে, সাধারণ জনগণকে এতটা পাগল ভাইবেন না আপনারা, কারণ সাধারণ জনগণ বোঝে কোথায় কি হচ্ছে, ভবিষ্যতে কি হবে, কি ঘটনা ঘটবে, এটা কিন্তু বোঝে সাধারণ জনগণ। এখন আপনারা খুঁজতেছেন যে আওয়ামী লীগের মতো খুঁজতেছেন, যে কোনো ঘটনা ঘটলেই জামাত শিবির, যে কোনো কিছু হলেই জামাত শিবির। এক জায়গায় যদি কেউ একটু মানে ওই বায়ু ত্যাগ করে, ওটা করেছে জামাত শিবির। এখন আপনারা খোঁজার চেষ্টা করতেছেন যে এর পিছনে ইন্ধনদাতা কে, এটা কে করেছে, এগুলো কি খোঁজার চেষ্টা করছেন? প্রকাশ্যে যেখানে ভিডিও, হাজার হাজার ক্যামেরার সামনে ভিডিও প্রকাশ, তারপরে বলছেন যে এগুলোর কঠিন শাস্তি হবে, এদেরকে চিহ্নিত করুন। তার মানে আপনাদের ভিতরে যারা আছে তারা কি মানে চিহ্নের বাহিরে, তাদের নাম পরিচয় কি আপনারা জানেন না? প্রিয় দর্শক, চিন্তা করেন, যদি ভবিষ্যতে ক্ষমতায় আসে আর তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যদি এই দল পরিচালিত না হয়, তাহলে ভবিষ্যতে এরা কি করবে? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারাই আপনাদের বিশ্লেষণগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কথাবার্তা বিশ্লেষণ করে তারপরে পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।